সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই কেমন আছেন? আর একটু জোরে বলেন না, সবাই কেমন আছেন? আমাদেরকে ভালো রেখেছেন কে? আমাদেরকে সুস্থ রেখেছেন কে? যে আল্লাহ পাক আমাদেরকে ভালো রেখেছেন, আমাদেরকে সুস্থতার মতো শ্রেষ্ঠ নিয়ামত দিয়ে এই জান্নাতের বাগানে এসে বসার তৌফিক দিয়েছেন, এজন্য আমরা সকলেই করে নিচ্ছি কালিমাতুর শুকর, আলহামদুলিল্লাহ। আমরা সকালে প্রশংসা আদায় করব কার? বিকেলে প্রশংসা আদায় করব কার? সন্ধ্যায় প্রশংসা আদায় করব কার? সব সময় আমরা প্রশংসা আদায় করব একজনের। সবাই একটু চিৎকার দিয়ে আওয়াজ করে বলেন কার? আল্লাহ পাকের প্রশংসা আদায় করলে নিয়ামত বাড়িয়ে দেন কে? আল্লাহ পাক নিয়ামত বাড়িয়ে দেন। আপনি যতই আল্লাহর প্রশংসা করবেন ততই আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য তিনার নিয়ামতটাকে আল্লাহ পাক বৃদ্ধি করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য রব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে শোনো শোনো, তোমাকে আমি যত নিয়ামত দিয়েছি, যত নিয়ামত কাজে আমি তোমারে দান করলাম, গাছে গাছে ফল দিলাম, নদীতে মাছ দিলাম, তোমার জন্য অক্সিজেনের ব্যবস্থা করলাম, এই যে নিয়ামত দিয়েছি তোমাকে জীবন দান করলাম, এই নিয়ামতগুলোর যদি শুকরিয়া আদায় করতে শুরু করলে বান্দা, তোমার শুকরিয়া আদায় করতে করতে তোমার হায়াত ফুরিয়ে যাবে, তোমার জীবন শেষ হয়ে যাবে, কিয়ামত চলে আসবে। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, তবু এই নিয়ামতগুলোকে তোমরা গণনা করে শেষ করতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়ের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লাযিদান্নাকুম, আমার গোলামেরা তোমরা যদি আমার শুকরিয়া আদায় করো, আমি রব্বুল আলামিন তোমার জন্য আমার নিয়ামতটা বৃদ্ধি করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা বললাম, আল্লাহ যদি না শুকরিয়া করে তাহলে কি করবা? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যত নিয়ামত দিয়েছি যদি না শুকরিয়া করো রে বান্দা, আমার জাহান্নামের আযাব, জাহান্নামের আগুন, যদি না শুকরিয়া করো, অশুকরিয়া করো, যদি না ফারমানি করো রে বান্দা, আমার আযাব তোমাদেরকে পাকড়াও করে ফেলবে। জোরে বলেন নাউযুবিল্লাহ। এজন্য মুসলমান ভাইরা সব সময় শুকরিয়া হবে একজনের আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আল্লামা শেখ সাদী রাহিমাহুল্লাহ দেখেন প্রশংসা, দুঃখের মধ্যে আছে, আল্লাহর প্রশংসা করেন। টাকা নাই, পয়সা নাই, অর্থ নাই, বাড়ি নাই, ঘর নাই, আল্লাহর প্রশংসা করে, আল্লাহ নিয়ামতটা বাড়িয়ে দিবে। আল্লামা শেখ সাদী রাহমাতুল্লাহ আলাইহি তিনি একদিন আল্লাহর কাছে আফসোস করছে, আল্লাহ তুমি আমারে কিছুই দাও নাই, বাড়ি দাও নাই, টাকা দাও নাই, পয়সা দাও নাই, এমনকি পরনে একটা জুব্বা পরবো, জুব্বা কেনার মতো সামর্থ্য দাও নাই। ও আল্লাহ, তুমি আমারে একটা জুতা কেনার মতো সামর্থ্য দাও নাই। আল্লামা শেখ সাদী রাহমাতুল্লাহ আলাইহি আল্লাহর উপরে অভিযোগ করে ঘর থেকে বের হলেন। এবার আল্লামা শেখ সাদী রাহমাতুল্লাহ আলাইহি ঘর থেকে যখন বের হলেন, ঘর থেকে বের হওয়ার পরে দেখলেন, খেয়াল করে একটা ভিক্ষুক রাস্তা দিয়ে চলে যায়, গড়াইতে গড়াইতে যায়, ওই ভিক্ষুকের দুইটা পাও নাই। আল্লামা শেখ সাদী রাহমাতুল্লাহ আলাইহি আল্লাহর কদমে সিজদা দিয়ে কান্না শুরু করে দিলেন, আল্লাহ, এতক্ষণ তোমার কাছে আমি কত অভিযোগ করলাম, আমার ঘর নাই, আমার বাড়ি নাই, আমার টাকা নাই, আমার পয়সা নাই, আমার পরনের জুব্বা নাই, আমার জুতা নাই। ও আল্লাহ, আমার তো দুইটা পা আছে, জুতার জন্য আমি অভিযোগ করলাম, কিন্তু তোমার এই বান্দার দুইটা পাউই নাই। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ, এত অভিযোগ তোমার কাছে করলাম, তুমি তো আমার দুইটা পা দিয়েছো, কিন্তু তোমার এই বান্দা তুমি পা দাও নাই। প্রিয় ভাইয়েরা, এজন্য আমরা সব সময় আমাদের হতাশা, আমাদের স্যাডনেস, আমাদের টাকা নাই, পয়সা নাই, কোনো কিছু নাই, তারপরেও শুকরিয়া আদায় হবে একজনের। আওয়াজ দিয়ে বলেন না তিনি কে? আল্লাহ।